কাঞ্চনপুর রাজ্যে বসবাস করত বিধু নামের এক চোর। সে পেশায় চোর হলেও তার মনটা ছিল বড় ভালো। বিধু চুরি করে যে টাকা পয়সাগুলো পেত তা দিয়ে সে গ্রামের সকল গরিব দুঃখী মানুষের সাহায্য করত। একদিন বৃষ্টির মধ্যে বিধু যখন বাড়িতে বসেছিল তখন তার গিন্নি তার কাছে এসে বলে,
আজ যে কোথাও গেলে না চুরি করার জন্য?
কিভাবে আর যাব বলো, এই বৃষ্টিতে তো কেউ আর ঘর ছেড়ে বাহিরে নেই। এখন যদি চুরি করতে যাই তাহলে যে ওই লোকেদের কাছে আমাকে ধরা পড়ে যেতে হবে, সেই জন্য আজ ভাবছি চুরি করতে যাব না।
ও, সেটাও তো কথা, এই বৃষ্টির মধ্যে বা কিভাবে তুমি চুরি করবে?
কি মন্ত্রী মশাই, আপনার খাজনা আদায়ের কাজ কতটুকু এগোলো?
আর খাজনা আদায়, এবার বৃষ্টির কারণে তো কারো ফসলের জমিতে ফসল ফলায়নি, তাহলে কিভাবে আমি সকলের কাছ থেকে খাজনা নিয়ে আসব বলুন তো মহারাজ? আমি গিয়েছিলাম কয়েকজনের কাছে খাজনা আদায়ের জন্য, তারা কেউ খাজনা দেওয়ার জন্য রাজি হচ্ছে না। এখনো আমি তেমন কোনো খাজনা আদায় করতে পারিনি।
বৃষ্টিকে আমি হতে বলেছিলাম যে এখন প্রজারা আমাকে খাজনা দিবে না। তুমি যাও, সকলের বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনে খাজনা আদায় করো। আর তারপরেও যদি তারা খাজনা না দিতে চায় তাহলে লাঠিয়াল বাহিনী দিয়ে তাদের কাছ থেকে জোর করে খাজনা আদায় করে নিয়ে এসো। আমি চাই না যে আমার রাজকোষ থেকে কোনো অর্থ কমে যাক। প্রতি বছর যে হার আমার রাজকোষে অর্থ আসে, আমি এবারও সেই হারেই খাজনা দেখতে চাই।
আজ্ঞে মহারাজ, আপনি যা বলবেন তাই হবে। আমি এখন লাঠিয়াল বাহিনী নিয়ে বেরিয়ে পড়ছি খাজনা আদায়ের জন্য।
এরপর রাজামশাই তার কক্ষে চলে যায় আর কক্ষে যেতেই দেখতে পায় রানীমা সেই কক্ষে বসে কান্না করছে।
হে বিধাতা, তুমি কি আমার আর্তনাদ শুনতে পাচ্ছ না? তাহলে তুমি তুমি যদি আমার আর্তনাদ শুনতে পাও, তাহলে কেন কেন তুমি আমাকে এত কষ্ট রেখেছো? আমি তো ধন দৌলত টাকা পয়সা কিচ্ছুটি চাই না, আমি শুধু চাই আমার একটা ফুটফুটে সন্তান হোক। তুমি কেন কেন আমার কথা শুনছো না?
আহা রানী, তুমি আর কান্না করো না। কান্না করে আর কি হবে বলো? সবই যে আমাদের কপাল। দেশ বিদেশে তো আর কম দৌড়ালাম না, কত বৈদ্য কবিরা সবাইকে দেখালাম, তারপরও আমাদের একটা সন্তান হলো না।
তাহলে কি কখনোই আমার কোল আলো করে একটা ফুটফুটে সন্তান আসবে না? আমাকে কি কেউ মা বলে ডাকবে না, ডাকবে না?
তুমি আর কান্না করো না মহারানী, তুমি বরং একটু বিশ্রাম নাও, দেখবে মনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। বিধাতা যদি চায় তাহলে আমাদের মনের সব দুঃখ কষ্ট আস্তে আস্তে দূর হয়ে যাবে।
এরপর মহারাজ রাজদরবারে চলে যায় এবং মহারানী ঘুমিয়ে পড়ে। ঘুমের মধ্যে মহারানী দেখতে পায় যে তিনি একটা নির্জন বনের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে আর একটি বিশাল গাছের নিচে একজন সাধু বাবা বসেছিলেন। তিনি মহারানীকে দেখে সেই সাধু বাবা কথা বলে ওঠেন।
মারে, এদিকে আয়, আমি জানি তোর মনের সকল খবর।
এই কথা শুনেই মহারানী তান্ত্রিক বাবার কাছে এগিয়ে যায়।
আপনি কিভাবে জানেন আমার মনের কথা? আমি তো আপনাকে কিচ্ছুটি বলিনি, তাহলে কি করে এসব কিছু জানলেন আপনি?
আমি জানি তোর কোলে আলো করে এখনো অবধি একটা সন্তানও আসেনি, যার কারণে তোর মনে অনেক কষ্ট। তুই বিধাতার কাছে প্রতিনিয়ত একটা সন্তানের জন্য আকুতি মিনতি করিস, কিন্তু তাও এখন অবধি তোর কোনো সন্তান হয়নি। আমি কি ঠিক বলেছি মা?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আমি সেই কতটা দিন ধরে বিধাতার কাছে প্রার্থনা করছি যেন তিনি আমাদের একটা সন্তান দেয়, কিন্তু আমার মনে হয় আমার কোল আলো করে কোনো সন্তান আসবে না।
তবে আর চিন্তা করিস না রে মা, বিধাতা তোর সাহায্য করার জন্য আমাকে পাঠিয়েছে, যাতে তোর সন্তান হওয়ার সঠিক পথ আমি তোকে দেখিয়ে দিতে পারি।
তাহলে সাধু বাবা, আপনি বলুন না, আমি কি করলে আমি সন্তানের মা হতে পারবো?
তাহলে শোন, আজ থেকে সাত দিন পরে তুই রাজমহলের পদ্ম পুকুরে একটি পদ্ম ফুল দেখতে পাবি। সেই পদ্ম ফুল তুলে এনে তোকে সে ফুল প্রতিদিন দেখতে হবে এবং প্রতিদিন সকালে সেই ফুল ভিজিয়ে তোকে জল পান করতে হবে। তাহলেই তুই সন্তানের মা হতে পারবি।
এরপর রানীর ঘুম ভেঙে যায় আর সে ঘুম থেকে উঠে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি অবশ্যই অবশ্যই ওই সাধু বাবার কথা মতো রাজপ্রাসাদের পাশে থাকা সেই পদ্ম পুকুর থেকে পদ্ম তুলে এনে সেটি রোজ দেখব, আর ওই পদ্ম ভিজিয়ে জল পান করব। আমার মনে হচ্ছে আমি যে স্বপ্নটি আজ দেখেছি সেই স্বপ্নটি কিছুতেই মিথ্যে হতে পারে না। এটা নিশ্চয়ই কোনো সত্যি স্বপ্ন। বিধাতা হয়তো চাইছেন আমার কোল আলো করে সন্তানের জন্ম হোক, তাই তাই তিনি আমাকে এমন একটা স্বপ্ন দেখিয়েছেন। আর আমি একটু দেরি করব না, এক্ষুনি আমি যাব রাজমহলের পেছনে, আর সেখান থেকে ওই পদ্ম ফুল আমাকে তুলে নিয়ে আসতেই হবে।
এরপর রানীমা আর একটুও দেরি না করে কাউকে কিছু না বলে সেই পদ্ম পুকুরে যায় আর সেই পদ্ম পুকুর থেকে সেই পদ্ম ফুলটি তুলে আনে আর সে সেই পদ্ম ফুলকে রোজ দেখতে থাকে আর সেই পদ্ম ফুল ভিজিয়ে জল খেতে থাকে। সাত দিন পার হয়ে যাওয়ার পর
আজ সাধু বাবার দেওয়া সাত দিনের শেষ দিন, দেখি এরপর আমি কোনো সুখবর পাই কি না।
ওদিকে সাত দিন পার হয়ে যাওয়ার পরও রাজামশাই রাজ্য থেকে কোনো খাজনাই পায়নি। আর তাই তো মহারাজ নিজে কর আদায়ের জন্য বেরিয়ে পড়ে। মাঠের মধ্যে একজন কৃষক তার জমি থেকে ফসল তুলছিলেন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, আর এই দৃশ্য দেখে মহারাজ সেখানে রথ থামান।
মন্ত্রীমশাই, ওই যে দেখুন, প্রজারা আমাকে খাজনা দিচ্ছে না, অথচ ফসল ঠিকই বাড়িতে নিয়ে যাচ্ছে। আপনি যান, গিয়ে ওই কৃষকের কাছ থেকে তার সকল ফসল কেড়ে নিন এবং তাকে বলেন সে যেন কখনো আর এই জমিতে চাষ না করে। আজ থেকে ওই জমিটা আমার।
হ্যাঁ রাজামশাই, আমি তাই করছি।
এরপর মন্ত্রী রাজরথ থেকে নেমে সেই কৃষকটির কাছে চলে যায় তার কাছ থেকে সেই ফসল কেড়ে আনার জন্য।
এই দে দে, খাজনাটা এবার দিয়ে দে।
মন্ত্রীমশাই, বৃষ্টির কারণে কোনো ফসল হয়নি, আর যা হয়েছে এতে করে আমাদের সারা বছর টানাটানিতে সংসার চালাতে হবে। এখন যদি আপনি এই ফসলটুকু নিয়ে যান তাহলে আমরা কি খেয়ে বেঁচে থাকবো?
এত কিছু বুঝি না, মহারাজ বলেছেন তোর সকল ফসল নিয়ে যেতে, তাই আমি নিতে এসেছি। আর হ্যাঁ, তুই আর আজ থেকে এই জমিতে ফলন ফলাতে পারবি না, কারণ এই জমিটা মহারাজের অনেক পছন্দ হয়েছে, তাই এই জমিটা মহারাজ নিয়ে নিয়েছে।
না না, এই ফসল আমি কিছুতেই দেব না। এই ফসল যে আমার বেঁচে থাকার শেষ সম্বল।
এই কে কোথায় আছিস রে? বেটার ধর আর ফসলগুলো রথে উঠা।
এই এমন অন্যায় করবেন না মন্ত্রী মশাই, এই অন্যায় যে ধর্মেও সইবে না।
এরপর রাজামশাইয়ের লোকজন সেই কৃষকের কাছ থেকে জোর করে তার ফসল কেড়ে নেয়। শুধু তাই নয়, এমনকি সে সেই জমিটাও কেড়ে নেয়। সেই কৃষকটি একেবারেই অসহায় হয়ে পড়ে। এরপর কেটে যায় অনেকগুলো মাস। ওদিকে রানীমার গর্ভে কোনো সন্তানের জন্ম হয় না। তার গর্ভে জন্ম নেয় একটা কাঠের সাপ।
মহারাজ, আমি কিভাবে কথাটা যে বলি, মহারানী একটা কাঠের সাপ জন্ম দিয়েছেন।
কি বললেন বৈদ্যমশাই আপনি? সত্যি কি মহারানী কাঠের সাপ জন্ম দিয়েছে? দয়া করে আমাকে মিথ্যে বলবেন না।
হ্যাঁ মহারাজ, আমি সত্যি কথাই বলছি, মহারানী সত্যি একটা কাঠের সাপের জন্ম দিয়েছে।
বিধাতা, তুমি আমাকে সন্তান দিলে, কিন্তু তাও আবার মানুষ রূপে নয়, একটি কাঠের সাপ রূপে। এ তোমার কেমন বিচার বিধাতা?
তুমি কান্না করো না রানী, কি আর করবো বলো, আমাদের ভাগ্যে সন্তান বলতে কিছুই নেই। তাই হয়তো বিধাতা আমাদের আশা দেখিয়েও আমাদের কাছ থেকে আশা কেড়ে নিলেন।
কই গো গিন্নি, আমাকে একটু সরিষার তেল দাও তো, আজকে ভাবছি চুরি করতে যাব।
এরপর বিধুর গিন্নি একটি বাটিতে করে সরিষার তেল এনে দেয়।
হ্যাঁ গো, বলছি শীতের সময় তো চলে এসেছে, আমরা কি এবার আমাদের গ্রামের গরিব অসহায় দুঃখী মানুষের জন্য শীতের জন্য সাহায্য করতে পারবো না গো?
হ্যাঁ, সেটাই তো করতে হবে। ভাবছি কোথাও একটা বড় চুরি করা যায় কিনা। যদি আমি বড় চুরি করতে পারি তাহলে আমরা এবার শীতে গরিব দুঃখী মানুষদেরকে এই বছর শীত বস্ত্র দিতে পারবো।
এরপর সেদিন রাতে বিধু রাজমহলে যায় চুরি করতে। বিধু মহারানীর কক্ষে গিয়ে দেখেন সেখানে অনেক অলংকার রয়েছে। সে তাড়াতাড়ি করে সেগুলো নিয়ে নেয়। এরপর দেখে মহারানীর কাছে একটা সাপ শুয়ে আছে।
মহারানীর কাছে তো দেখছি একটা সাপ রয়েছে, আমি যদি তাকে জাগিয়ে না দেই তাহলে এই সাপটা যে মহারানীর ক্ষতি করতে পারে। যাই, আমি মহারানীকে ডেকে তুলি। মহারানী, মহারানী, এই যে সাপটা শুয়ে আছে আপনার কাছে।
এ কথা বলে বিধু ডাকে মহারানীর ঘুম ভাঙে না, কিন্তু বিধু মহারানীকে বাঁচানোর জন্য সেই সাপটিকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, আর তাই তো সেই সাপটির গায়ে সে হাত দেয়। কিন্তু বিধু যখনই সেই সাপটির গায়ে হাত দেয় তখনই সাপটি একটা একটা মানুষের বাচ্চায় পরিণত হয়।
এটা কিভাবে সম্ভব? একটা সাপকে ছোঁয়া মাত্রই কিভাবে মানুষে পরিণত হতে পারে?
মহারানী ঘুম থেকে উঠে এই সব কিছু দেখতে থাকে।
কে আপনি? আর এখানে আপনি কি করে আসলেন? প্রহরী, প্রহরী, এই লোকটা কি করে ঢুকেছে আমার রাজমহলে?
তখনই দুজন প্রহরী তাড়াতাড়ি করে মহারানীর কক্ষে আসে আর বিধুকে ধরে ফেলে তারা।
এত কড়া নজরদারি পরেও তুই এই রাজমহলে কিভাবে ঢুকলি? তোকে তো এই রাজমহলের কেউ বলে মনে হচ্ছে না। আসলে তোর মতলবটা কি হচ্ছিল? আসলে আমি একটা চোর, চেয়েছিলাম রাজমহল থেকে একটা ভারী রকমের চুরি করতে পারলে সে চুরির টাকা দিয়ে আমি আমাদের রাজ্যের গরিব দুঃখী অসহায় মানুষের শীত বস্ত্র দান করতে পারতাম। তাই আমি এই রাজমহলে চুরি করতে এসেছিলাম। এই নিয়ে চল বেটাটাকে। যখন কারাগারে নিয়ে গিয়ে বেটাকে আস্ত করে ধোলাই দেওয়া হবে, তখন সে বুঝতে পারবে রাজমহলে ঢুকে চুরি করার আসল মজা।
এরপর তারা বিধুকে নিয়ে গিয়ে কারাগারে বন্দি করে আনে।
মহারানী, মহারানী, শুনলাম আমাদের সন্তান নাকি জীবিত হয়ে গেছে। এই অসম্ভব কিভাবে সম্ভব হলো?
সেটা তো আমিও বুঝতে পারছি না মহারাজ। আমি ঘুমিয়েছিলাম, তখন ওই চোরটা হঠাৎ করে এই সাপটির গায়ে স্পর্শ করেছে, আর সাথে সাথে এই সাপ থেকে আমার সন্তানের রূপ ধারণ করেছে। ও আচ্ছা, দাঁড়ান মহারাজ, আমি আপনাকে বলছি, আমার সব কিছু মনে পড়েছে। সাধু বাবা তো আমাকে বলেছিল যে মহারাজ মহারাজ অসৎ লোক, আর যদি আমার সন্তানের কোনো ক্ষতি হয় তাহলে তার জন্যই হবে। আমার মনে হয় আপনার পাপ কাজের জন্য আমার গর্ভে মানুষের বদলে সাপের জন্ম হয়েছিল, আর তাই তো আমি আমার সন্তানকে পাইনি। আর সাধু বাবা এটাও বলেছিল যে যদি কোনো সৎ লোকের স্পর্শ আমার সন্তানের শরীরে লাগে তাহলে সে মানুষের রূপ ধারণ করবে। তাহলে ওই গরিব চোরটা আসলে কোনো সৎ লোক। আপনি আপনি এক কাজ করুন, ও ওকে ক্ষমা করে দিন, ও নিশ্চয় অনেক ভালো লোক।
এরপর প্রহরীরা মহারাজ এবং রানীমায়ের কথায় বিধু চোরকে রাজকারাগার থেকে বের করে আনে এবং তাকে খুশি হয়ে অনেক উপহার দেয়। এরপর খুশি মনে বিধু সেখান থেকে সে অর্থগুলো নিয়ে বাড়িতে ফিরে যায় আর রানীমা তার সন্তান নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। আর রাজামশাই তার ভুল বুঝতে পারে, সে কখনো কোনোদিনও আর প্রজাদের উপর অন্যায় অত্যাচার করেনি, সে সারাক্ষণ সৎ থাকার চেষ্টা করেছে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।